ভালোবাসা একটা শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে হাজারো অনুভূতি। ভালোবাসা মানে শুধু হাসি, আনন্দ আর সুন্দর মুহূর্ত নয়। ভালোবাসা মানে ত্যাগ, ধৈর্য এবং কষ্ট সহ্য করার ক্ষমতা। যারা সত্যিকারের ভালোবাসে তারা অনেক কষ্ট সহ্য করে। তারা কষ্ট সহ্য করে প্রিয় মানুষটিকে সুখী দেখার জন্য। নিজে কষ্ট পেলেও হাসি মুখে সামনে দাঁড়ায়, কারণ তারা চায় না তাদের ভালোবাসার মানুষটি কষ্ট পাক। তারা নিজের স্বপ্ন, ইচ্ছা, অনুভূতি সব কিছুকে দ্বিতীয় জায়গায় রেখে ভালোবাসার মানুষটির জন্য বাঁচতে চায়। তারা কষ্ট সহ্য করে ভুল বোঝাবুঝি সয়ে নিতে। একটা সম্পর্কে ভুল বোঝাবুঝি হতেই পারে, কিন্তু যারা সত্যিকারের ভালোবাসে তারা তুচ্ছ কারণে সম্পর্ক ভাঙতে চায় না। তারা অপেক্ষা করে, বোঝার চেষ্টা করে, সহ্য করে, কারণ তাদের কাছে সম্পর্কটাই সবচেয়ে দামি। তারা কষ্ট সহ্য করে কারণ তারা হারিয়ে যেতে চায় না। প্রিয় মানুষটিকে হারানোর ভয় তাদের কুড়ে কুড়ে খায়, তবুও তারা লড়ে যায়। কখনো অভিমান করে, কখনো নীরবে কাঁদে, কখনো রাত জেগে অপেক্ষা করে, কিন্তু তবুও ছেড়ে যেতে পারে না। ভালোবাসা বলে কথা। তারা কষ্ট সহ্য করে এটা প্রমাণ করতে যে ভালোবাসা এখনো বেঁচে আছে। আজকের যুগে যখন সম্পর্কগুলো ভঙ্গুর হয়ে যাচ্ছে, তখন যারা সত্যিকারের ভালোবাসে তারা নিজেদের ভালোবাসার মূল্য বোঝে। তারা বিশ্বাস করে ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং আগলে রাখা। কিন্তু কষ্ট সহ্য করেও কি ভালোবাসার মূল্য সবাই পায়? না, সব ভালোবাসার গল্প সুন্দর পরিণতি পায় না। কেউ কষ্ট পেয়ে চুপে চুপে সরে যায়, কেউ নিজের অনুভূতিগুলো গিলে ফেলে হাসি মুখে বেঁচে থাকে, কেউ বা সারা জীবন অপেক্ষায় থাকে। তবুও যারা সত্যিকারের ভালোবাসে তারা কখনো হাল ছাড়ে না। তারা কষ্টের মাঝেও ভালোবাসাকে বাঁচিয়ে রাখে, কারণ তাদের জন্য ভালোবাসা কোনো চুক্তি নয়। ভালোবাসা মানে আত্মার সম্পর্ক, যা কোনো শর্তের মুখাপেক্ষি নয়। ভালোবাসার মানুষটিকে কখনো অবহেলা করবেন না। হয়তো একদিন সে চুপচাপ চলে যাবে, আর আপনি খুঁজে পেলেও তাকে আর ফিরে পাবেন না।